স্বাস্থ্য খাতে bnp প্রস্তাবনা দিয়েছে। সবার জন্য স্বাস্থ্য এই নীতির ভিত্তিতে উন্নত কল্যাণকামী রাষ্ট্রে বিদ্যমান ব্যবস্থার আলোকে সবার জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে bnp. দর্শক, গত পরশুদিন আমি একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে বাজেট নিয়ে। আপনাদের যারাই দেখেছেন মনে আছে কিনা জানি না। বাজেট নিয়ে আমি যেটি বলেছিলাম যে গত ১৬ বছর, মানে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যখন বাজেট দিয়েছিল, bnp কিন্তু চাইলে সেই ১৬ বছর একটা অল্টারনেটিভ বাজেট কিন্তু গণমাধ্যমের সামনে দিতেই পারত। এবং যেই বাজেটের কারণে, যেই বাজেটটা দিলে হয়তোবা পরবর্তীতে আমরা জনগণ হয়তোবা বুঝতে পারতাম যে কোন বাজেটটা বেটার, কে দেশ পরিচালনায় সক্ষম। কিন্তু bnp সেটি করতে পারে নাই। তবে এখন এই যে স্বাস্থ্য খাতকে নিয়ে যে বিএনপির নজর, বিএনপির যেই প্রস্তাবনা, সেটি আজকে আমরা আলোচনা করব। সেটি একটু দেখার চেষ্টা করব যে bnp কি কি প্রস্তাবনা দিয়েছে। গতকালকে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আপনার এই প্রস্তাবনা তুলে ধরেন এবং তিনি এই কথাটি বলেছেন যে সবার জন্য স্বাস্থ্য। আমরা একটু সংক্ষেপে একটু সংবাদটি আগে পড়ে নেই। bangladesh ২০৩০ সালের মধ্যে সর্বজনীন স্বাস্থ্য সেবা অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এ কথা জানান। তিনি বলেন, সবার জন্য স্বাস্থ্য এই নীতির ভিত্তিতে উন্নত কল্যাণকামী রাষ্ট্রে বিদ্যমান ব্যবস্থার আলোকে সবার জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, জাতীয় বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ জিডিপির ৫% কম হবে না। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা এবং গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে। ডক্টর মোশাররফ বলেন, বাংলাদেশে স্বাস্থ্য ব্যবস্থাপনার আলোচনায় প্রায়ই বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের অধীনে রেজিস্টার্ড চিকিৎসকদের বিবেচনায় রেখে সব পরিকল্পনা, নির্দেশনা ও নীতিমালা প্রণীত হয়। ফলে দেশে বিদ্যমান প্রচলিত ও ঐতিহ্যবাহী ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, কবিরাজি চিকিৎসার ব্যবস্থার অস্তিত্ব উপেক্ষিত হয়। ফলে অতীতের প্রচলিত চিকিৎসা ব্যবস্থা অধিকতর উন্নয়ন, আধুনিকায়ন ও বৈজ্ঞানিক করার লক্ষ্যে প্রয়োজনীয় গবেষণা ও বিবিধ সহায়তা প্রদান সমান গুরুত্বপূর্ণ। এ সময় তিনি স্বাস্থ্য খাতে বিগত ১৫ বছরের অনিয়ম ও করণীয় তুলে ধরেন। স্বাস্থ্য খাতকে উন্নয়নের জন্য স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী প্রস্তাব তুলে ধরেন ডক্টর খন্দকার মোশাররফ। তারপর আপনার স্বল্পমেয়াদী হচ্ছে আপনার ১ থেকে ৩ বছরের মধ্যে কি কি উন্নয়ন হবে, আপনার বিদ্যমান জেলা সদর হাসপাতাল, তারপর জেনারেল ফিজিশিয়ান, তারপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার গুণগত মান উন্নয়ন, তারপর হচ্ছে পুষ্টিবিদ পরিকল্পিত পরিকল্পনা, মানে উনি একটা স্বল্পমেয়াদী পরিকল্পনা। আর মধ্যমেয়াদী যেটি সেটি হচ্ছে ১ থেকে ৫ বছরের মধ্যে, আর দীর্ঘমেয়াদী হচ্ছে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিযোগিতা সক্ষম স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, স্বাস্থ্য শিক্ষা ও গবেষণা এবং আন্তর্জাতিক চাহিদা পূরণে সক্ষম হিসাবে প্রতিষ্ঠিত করা, স্বাস্থ্য পর্যটন উপযোগী একটি আন্তর্জাতিক মানের স্বাস্থ্য পরিকাঠামো নির্মাণ করা। দর্শক, যাই হোক, আমি সংক্ষেপে এটি পড়লাম। সংক্ষেপে পড়ে আমি যেটি বুঝতে পারছি, যেই পরিকল্পনাটি দিয়েছে সেটি আমার কাছে খুব ডিফারেন্ট কিছু মনে হয় নাই। প্রথম কথা, আওয়ামী লীগ সরকারও একই প্রস্তাবনা দিয়েছে, তারা স্বাস্থ্য খাত উন্নয়ন করে ফেলেছে, আগুন লাগায় দিল এবং স্বাস্থ্য খাতকে মনে করেন যা করার, এত উন্নয়ন স্বাস্থ্য খাতে বলার বাইরে। অথচ আপনি একজন সাধারণ জনতা যখন হসপিটালগুলোতে যাবে, কি নোংরা পরিবেশ। আওয়ামী লীগ সরকার ১৬ বছরে পরিষ্কার করতে পেরেছে? আপনি পঙ্গুতে যান, আমি কিছুদিন আগেও একটি অভিযোগ পেয়েছি যে ওয়ার্ড বয়, একজন ওয়ার্ড বয় মানে হাসপাতালের একজন ওয়ার্ড বয়, সে হাত কেটে ফেলছে ডাক্তারের নির্দেশে। ডাক্তার হাত কাটছে না। ধরেন যে কেউ আঘাত পেয়ে গেল, তার এখান থেকে মাংস তুলে ফেলতে হবে, সে কি করছে, মাংস না তুলে সে পুরো হাতটাকেই কেটে ফেলছে। এমন অনেক হয়তোবা আপনার পেশেন্ট আছেন যারা হয়তোবা প্রপার চিকিৎসা কিংবা প্রপার অপারেশন হলে হয়তোবা তার পুরো হাত কিংবা পা থেকে যেতে পারত, টিকে যেত। না, তারা কি করছে, একদম হাত কেটে দিচ্ছে, পা কেটে। এমনও অভিযোগ আমি কিছুদিন আগে পেয়েছি যেটা আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে। এখন সে তার কি পরিস্থিতি সেটি নিয়েও কিন্তু আমাদের আলোচনা করা দরকার। প্রথমত হচ্ছে, আমি যেই স্বাস্থ্য সেবার জন্য যাচ্ছি, আমি যেই আপনার হাসপাতালে যাচ্ছি কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাচ্ছি, আমি যখন সেখানে ঢুকছি, ভাই আগে তো আমার মানসিক সুস্থ, মানে মানসিকভাবে তো আমার সুস্থ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, তাই নয় কি? আমি যখন একটা হাসপাতালে গিয়ে দেখব যে মাটির মধ্যে শুয়ে আছে, নোংরা আবর্জনা দিয়ে ভরা, বাথরুম পরিষ্কার না, এত বাজে যেখানে আমার কোনো সার্ভিস নেই। আপনি দেখেন মানুষ লাখ টাকা খরচ করে দেশের বড় বড় প্রাইভেট হাসপাতালগুলোতে যাচ্ছে। কেন যাচ্ছে? পরিষ্কার সেবা পাচ্ছে। কিন্তু সরকারি স্বাস্থ্যসেবাগুলোর অবস্থা কি জঘন্য থেকে জঘন্যতম, নোংরা এবং এত আনহাইজেনিক। সেখানে একজন পেশেন্ট টিকে থাকাটা আমার কাছে মনে হয় যে মুশকিল। মানুষ না পারতে সরকারি স্বাস্থ্যসেবা যায়, গ্রহণ করে। এবং এই পুরো পরিকল্পনার মধ্যে আমি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে জোর দিয়েছে, এটা আমার কাছে একদমই মানে আমি এখানে পাই নাই আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গা। এবং নোংরা পরিবেশকে কিভাবে আরো আধুনিক, নোংরা পরিবেশ থেকে কিভাবে আরো আধুনিক করা যায় সেটার উপরে আগে জোর দেওয়াটা জরুরি। দ্বিতীয়ত হচ্ছে যারা স্বাস্থ্য সেবায় যারা আপনার সেবা দিবে সেই মানুষগুলোকে আগে মানুষ হতে হবে। আমার কাছে মনে হয় না যে স্বাস্থ্য খাতে যারা চাকরি করে, কিছু সংখ্যক, আমি বলছি কিছু সংখ্যক, তারা আসলে মানুষ না। আমার কাছে মনে হয় যে মানুষ রূপী আসলে তারা কসাই। তো এই জায়গাগুলোকে চিহ্নিত করে আগে এই জায়গাগুলোকে আরো কিভাবে উন্নত করা যায়, কিভাবে আরো স্পেসিফিকলি তাদেরকে মানে ঠিক করা যায়, তাদেরকে কিভাবে আরো ট্রেন আপ করা যায়, সেই জায়গাগুলোর উপরে জোর দেওয়া এবং স্বাস্থ্য খাতে আরো শক্ত হতে হবে সরকারকে। সরকারের সদিচ্ছা থাকলেই স্বাস্থ্য খাত শক্ত হবে। এবং এই যে bnp যেই প্রস্তাবনাটি দিয়েছে সেটি একই জিনিস ঝালাফালা করা, একটু এদিক সেদিক করা, এই রাজনৈতিক দলগুলোর এই একটা সমস্যা। এখনো তারা আমি বলবো যে সেই জায়গাটাতে যাইতেই পারে নাই। এবং এই মানে আপনার ডক্টর খন্দকার মোশাররফ, ওনার বয়স হয়ে গেছে, ওনার আসলে স্বাস্থ্য খাতে আসার এখন কোনো দরকার নেই। আমার কাছে এই যে এই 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 যে জিনিসগুলো উনি প্রস্তাবনা দিয়েছে এগুলো বহু আগের থেকেই আমরা পাচ্ছি, দেখছি। হ্যাঁ, কিছু জিনিস ডিফারেন্ট আছে, যেমন আপনার ইউনানি, তারপরে হোমিওপ্যাথিক, এগুলা নিয়ে গবেষণা করা, এগুলা মানে আমরা আগেও শুনেছি, কিন্তু করতে পারাটা সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী এসব মানে আবোল তাবোল কথা বলে যেই বাজেটের পয়সা, সেই পয়সা আসলে থার্ড পার্টির হাতে যাওয়ার কোনো দরকার নাই। আমি যেটা সরাসরি বলবো সেটি হচ্ছে, ধরেন দেশের স্বাস্থ্য খাত, আপনি ডক্টর খন্দকার মোশাররফ, আপনি অসুস্থ হলে আপনি বিদেশ যায়েন না, আপনি দেশে চিকিৎসা করান। যদি আপনি দেশে চিকিৎসা করান তাহলে দেখবেন স্বাস্থ্য খাত উন্নত হয়ে গেছে। Trust me, trust me. এটা শুধু খন্দকার মোশাররফ সাহেবের কথা আমি বলছি না, এটা মির্জা ফখরুল হোক, এটা জামাতের আমির হোক, এটা যারা বড় বড় আছে, তারা একদম খুব বেশি বিপদে না পড়লে আপনারা বিদেশে যায় না, আপনারা দেশে চিকিৎসা করান। যদি যখন আপনাদের অবশ্যই মনে থাকার কথা মালয়েশিয়ার ডক্টর মাহাথিরের কথা, ডক্টর মাহাথির যখন গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি অপারেশনের জন্য যখন তাকে দেশের বাইরে নেওয়া হবে, তখন উনি প্রশ্ন করলেন যে আমার দেশে কেন এই সিস্টেম নাই? তখন উনি কি বলেছে যে আমি যাব না, আমার এখানে এই সিস্টেম হবে, আমি এইখানেই অপারেশন করাবো, এটাই এই সিস্টেম এইখানেই হবে। মালয়েশিয়ার স্বাস্থ্য খাত কিন্তু বা স্বাস্থ্য খাত কিন্তু অনেকটা উন্নত হয়ে গেছে তারপর।
তাই না? তো আপনারা চিকিৎসা দেশে করেন, দেখবেন দেশের অবস্থা ঠিক হয়ে গেছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, ধরেন জেলা শহরগুলোতে সদর হাসপাতাল, জেলা হাসপাতালগুলোকে আপনারা আরো ওয়েল ইকুইপড করেন। ওয়েল ইকুইপড যখন আপনি করবেন, তখন সেই জেলা শহরগুলো থেকে ঢাকা শহরে, এই ঢাকা মেডিকেল বলেন, এই জায়গাগুলোতে বলেন, তখন আর মানুষ খুব বেশি একটা আসবে না। আর এই যে জেলা শহরগুলোতে যে মাকড়সার জালের মতো বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারগুলো গড়ে উঠছে, এগুলো তো আরেকটা মানে মানে কি বলবো আমি, পশুর থেকেও তারা নির্মম। তারা তো সেখানে ব্যবসা করছে। সেই জায়গাগুলোকে আপনারা কিভাবে বন্ধ করবেন, সেই ব্যবসা, সেই ধান্দাবাজিগুলোকে আগে আপনারা ঠিক করেন। অর্ধেক সমস্যা, স্বাস্থ্য খাতের সমস্যা অর্ধেক দূর হয়ে যাবে যদি আপনারা এই কাজগুলো করতে পারেন। তারপরে যেটি আসে সেটি হচ্ছে আপনারা এই যে দীর্ঘমেয়াদী, হ্যাঁ, তারপরে হচ্ছে মধ্যমেয়াদী এগুলোতে আসেন, তারপরে আসেন হচ্ছে গবেষণায়, তারপরে আসেন তা সর্বপ্রথম আরো একটা জিনিস যেটা আমি ভুলে যাচ্ছি, সেটি হচ্ছে যারা মেডিকেলগুলোতে পড়াশোনা করছে সেই ছাত্রগুলোকে আগে মানুষ হতে শিখতে হবে। তাদেরকে আসলে মানবিক মানুষ হতে হবে। এই শুরুর থেকে যদি তাদের মাথার মধ্যে কর্পোরেট, কর্পোরেট সেক্টর বা পয়সা পয়সা এগুলো ঢুকিয়ে দেওয়া হয়, তারা মানুষের সেবা কি করবে? অতএব স্বাস্থ্য খাতকে যদি ঢেলে সাজাতে হয়, তবে আমার কাছে মনে হয় এই সকল প্রস্তাবনার সাথে সাথে আগে পয় পরিষ্কার, তারপর হচ্ছে ব্যবহার, সেবাটাকে, প্রপার সেবাটাকে নিশ্চিত করতে হবে। এবং আপনাদের মানে যারা বড় বড় ব্যক্তিত্ব আছে তাদেরকে আগে দেশে সেবা নিতে হবে, তারপরে বিদেশে আপনারা সেবা নেবেন। তাইলে দেখবেন দেশের স্বাস্থ্য খাত উন্নত হয়ে গেছে। এসব বসে বসে বেশি বিশেষ প্রস্তাবনা দিয়ে আমার কাছে মনে হয় না খুব বেশি একটা লাভ হবে। তারপরেও আমি জানি না বিএনপির মাথার মধ্যে কি আছে। bnp হোক, জামাত হোক, আরো যারা পলিটিক্যাল দল আছে যারাই হোক, আমার কাছে মনে হয় যে স্বাস্থ্য খাত নিয়ে যদি কারোর চিন্তা করতে হয়, স্বাস্থ্য খাতের বাজেট আরো বাড়াতে হবে, প্রতিরক্ষার বাজেট আরো বাড়াতে হবে এবং দেশের উন্নয়ন উন্নয়ন, সংস্কার সংস্কার না করে অ্যাকচুয়ালি সেটা করতে হবে। টাকা খাওয়ার ধান্দার যে একটা ফ্রেমিং, ওই জিনিসগুলোকে বন্ধ করতে হবে। জনগণ কিন্তু সেটা বুঝে গেছে এবং ৫ই আগস্ট আপনারা ভুলে যায় না। আশা করছি আপনাদের কাছে এতটুকু স্পষ্ট। বাকি দর্শক আপনাদের মন্তব্যের উপর আমি বসে আছি, আপনারা অবশ্যই মন্তব্য। ধন্যবাদ।